কারকের ধারাপাত সিরিজের মোট নটি পর্ব ধরে কারক এবং কারকের আনুষঙ্গিক বিষয় নিয়ে যে আলোচনা হলো তার আজ অন্তিম পর্ব। আজ আলোচনা করব অকারক বিভক্তি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের প্রস্তুতিতে এই ভিডিওটি অনেকটা সাহায্য করবে। এই প্রসঙ্গে বলি, হবু শিক্ষক হিসেবে এই সিরিজটি ছিল আমার জীবনের প্রথম সবচেয়ে দুঃসাহসিক প্রয়াস। সুতরাং আশা করতে পারি তোমরা তোমাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের আরও অনুপ্রাণিত করবে। আরও একটি কথা, এই সিরিজটি শেষ হয়ে যাবার পর প্রতি সপ্তাহে একটি করে প্র্যাকটিস সেট নিয়ে ভিডিও আসবে তোমাদের জন্য, যা তোমাদের প্রস্তুতির পথে আরও অগ্রসর করবে। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আমরা আগের আলোচনার কিছু অংশ আরেকবার একটু ঝালিয়ে নিই। অকারক কি সে সম্পর্কে বলতে গিয়ে আমি বলেছিলাম অকারক অনেকটা পাড়া প্রতিবেশীদের মতো। পাড়া প্রতিবেশীদের সাথে সরাসরি রক্তের সম্পর্ক না থাকলেও আমরা যেমন ওদের সাথে মিশি, কথা বলি, তেমনি বাক্যেও এমন কিছু পদ থাকে যাদের সাথে ক্রিয়াপদের সরাসরি সম্পর্ক থাকে না, এরাই অকারক। আর এই অকারক সম্পর্ক তৈরি হয় কেবলমাত্র তিনটি ক্ষেত্রে: সম্বোধন পদ হলে, সম্বন্ধ পদ হলে আর অকারক বিভক্তি হলে। সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ নিয়ে আমরা আগের ভিডিওতেই আলোচনা করেছিলাম। এখন আসি অকারক বিভক্তিতে। অকারক বিভক্তি কথাটির মধ্যে বিভক্তি থাকলেও অকারক বিভক্তি বলতে শুধু বিভক্তি চিহ্নগুলিকেই নয়, অনুসর্গকেও বোঝায়। কারক আলোচনার সময়ও আমরা এই বিভক্তি, অনুসর্গ শব্দগুলো মাঝে মধ্যেই পেয়ে থাকি, তাই সংক্ষেপে নয়, এদের সম্পর্কে একটু বিস্তারিতই জানব। প্রথমেই জেনে নিই বিভক্তি কাকে বলে। বাংলা ভাষায় যে বিশেষ বিশেষ ধ্বনি বা ধ্বনিগুচ্ছ শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে বা শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করে তোলে, তাকেই বিভক্তি বলে। যেমন শিক্ষক, ছাত্র এবং পড়ান, এই শব্দগুলি দিয়ে বাক্য গঠন করতে গেলে আমরা লিখব শিক্ষক ছাত্রকে পড়ান। এখানে দেখো, এই ছাত্র শব্দটি বাক্যে ব্যবহার করার সময় আমরা এই কে এই অংশটি যুক্ত করেছি।
এই কে অংশটি হল বিভক্তি। বাংলায় বিভক্তির সংখ্যা মাত্র পাঁচটি। সেগুলি হল এ, কে, রে, তে আর র। বিশেষ প্রয়োগে এই এ বিভক্তি অন্তস্থ অ বা অন্তস্থ অয়ে একার হয়, তে বিভক্তি এতে হয়, রে বিভক্তি এরে হয় আর র বিভক্তি এর হয়। কেবলমাত্র কে বিভক্তির অন্য কোনো রূপ হয় না। এছাড়াও বাংলায় রয়েছে শূন্য বিভক্তি। কিন্তু শূন্য বিভক্তি কাকে বলে? কিছু নেই বোঝাতেই মূলত আমরা শূন্য কথাটি বা শূন্য সংখ্যাটি ব্যবহার করে থাকি। তাই যে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করলেও বা শব্দকে বাক্যে ব্যবহারের উপযুক্ত করে তুললেও নিজে অপ্রকাশিত অবস্থায় থাকে এবং মূল শব্দের কোনো পরিবর্তন ঘটায় না, তাকেই শূন্য বিভক্তি বলে। শূন্য বিভক্তিকে অনেক ব্যাকরণবিদ অবিভক্তিও বলেছেন, তবে এ নিয়ে মত পার্থক্য রয়েছে, তাই আমরা শুধু শূন্য বিভক্তি বলবো। যেমন কাশী যাব বাক্যটিতে দেখো, কাশী শব্দটি বাক্যে ব্যবহৃত হলেও শব্দটিতে কিন্তু কোনো বিভক্তি আমরা দেখতে পাচ্ছি না। এটাই হলো শূন্য বিভক্তি। সংস্কৃত ব্যাকরণে নির্দিষ্ট কারকের জন্য নির্দিষ্ট বিভক্তি থাকলেও বাংলায় কারকের কোনো সুনির্দিষ্ট বিভক্তি নেই। তবুও যে বিভক্তি চিহ্ন এক বা একাধিক পদে ব্যবহৃত হয় তাকেই বাংলায় তির্যক বিভক্তি বলে। যেমন এ, কে, তে। এই বিভক্তিগুলি একাধিক পদে ব্যবহৃত হয় বলে এদেরকে তির্যক বিভক্তি বলা হয়। তবে প্রধানভাবে এ বিভক্তিকেই তির্যক বিভক্তি বলা হয়। বিভক্তির আলোচনা প্রসঙ্গে বলি, বাংলায় ক্রিয়াপদেও বিভক্তি যুক্ত হয়, সেগুলিকে ক্রিয়া বিভক্তি বলে। কিন্তু কারক ও অকারক বিষয়টি শেখার ক্ষেত্রে সেগুলি আমাদের প্রয়োজন হয় না, তাই আমরা এখানে সেগুলি আলোচনা করছি না। বিভক্তি কি এবং কাকে বলে তো জেনে নিলাম। এবার আসি অনুসর্গতে। অনুসর্গ শব্দটিতে অনু কথার অর্থ হলো পরে বা পশ্চাতে, আর সর্গ মানে হলো সৃষ্টি বা ব্যবহার, অর্থাৎ যা পরে ব্যবহৃত হয় তাই হলো অনুসর্গ। যদি প্রশ্ন হয় অনুসর্গ কাকে বলে, তার উত্তরে আমরা বলতে পারি যা শব্দ বা পদের পর বসে ওই সংশ্লিষ্ট শব্দের সঙ্গে বাক্যের অন্যান্য শব্দের অর্থবোধক সম্পর্ক তৈরিতে সাহায্য করে তাকেই অনুসর্গ বলে। ইংরাজিতে যেটা প্রিপোজিশন সেটাই বাংলায় অনুসর্গ। যেমন বেড়ালটি বেঞ্চের নিচে ঘুমাচ্ছে। বাক্যটিতে দেখো এই বেঞ্চ শব্দের পর নিচে শব্দটি বসে বেঞ্চের সাথে বাক্যে ব্যবহৃত বেড়াল এবং ঘুমোনো শব্দের মধ্যে অর্থবোধক সম্পর্ক তৈরি করেছে। বেঞ্চ শব্দটির পরেই কিন্তু নিচে এই শব্দটি ব্যবহৃত হয়েছে, তাই এই নিচে শব্দটি এখানে অনুসর্গ। অনুসর্গ যেহেতু পদ বা শব্দের পরে বসে বা শব্দের পরে ব্যবহৃত হয়, তাই একে পরসর্গও বলা হয়। অনেকে একে আবার কর্ম প্রবচনীয় বলে, তবে কেন বলে সেটা একটু পরে বলছি। তার আগে জেনে নাও, বাংলা অনুসর্গে প্রধানত দুই শ্রেণীর অনুসর্গ দেখা যায়। একটি হলো শব্দজাত অনুসর্গ এবং অন্যটি হলো ক্রিয়াজাত অনুসর্গ। আমি কারক অংশে যে অনুসর্গগুলো লাগে প্রধানত সেগুলিকেই তোমাদের এখানে দেখিয়েছি। শব্দজাত অনুসর্গের মধ্যে ব্যবহৃত হয় কর্তৃক, দ্বারা, নিমিত্ত, কারণে, অর্থ, জন্যে। এই অর্থ শব্দটিও কিন্তু অনুসর্গ। এই অর্থ কিন্তু টাকা নয় বা মানে নয়, এই অর্থ মানে শুভার্থ বা ভালোর জন্য, এরকম বোঝাতে এই অর্থ শব্দটি অনুসর্গরূপে ব্যবহার করা হয়। এবার আসি ক্রিয়াজাত অনুসর্গে। এই ক্রিয়াজাত অনুসর্গগুলি মূলত অসমাপিকা ক্রিয়া থেকে এসেছে। যেমন করিয়া থেকে করে, হইতে থেকে হতে, থাকিয়া থেকে থেকে, লাগিয়া থেকে লেগে বা লাগি, বলিয়া থেকে বলে, দিয়া থেকে দিয়ে। এই করে, হতে, থেকে, লেগে বা লাগি, বলে, দিয়ে এইগুলো অসমাপিকা ক্রিয়া বা ক্রিয়ারই একটি রূপ, কিন্তু এগুলি ক্রিয়াজাত অনুসর্গ রূপেও ব্যবহার করা হয়। তবে বর্তমানে কর্তৃক, দ্বারা এই অনুসর্গগুলির বদলে দ্বারা অনুসর্গ, নিমিত্ত, কারণে, অর্থ, জন্য এই অনুসর্গগুলোর বদলে জন্যে অনুসর্গ ব্যবহৃত হয়। আবার হতে, থেকে এই দুটি অনুসর্গের বদলে থেকে অনুসর্গ ব্যবহার করা হয়। লেগে, লাগি এই অনুসর্গগুলির জন্য জন্যে অনুসর্গও ব্যবহার করা হয় এবং দিয়ে অনুসর্গের বদলে দ্বারা অনুসর্গ বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করা হয়। এবার জানি অনুসর্গকে কেন কর্মপ্রবচনীয় বলে। কর্মপ্রবচনীয় শব্দে কর্ম বলতে ক্রিয়াকে বোঝায়। এই কর্মপ্রবচনীয় শব্দটি প্রথম প্রয়োগ করেন সংস্কৃত ব্যাকরণবিদ পাণিনি। কিন্তু সব অনুসর্গকেই কর্মপ্রবচনীয় বলে না, বা বলতে পারি অনুসর্গ মাত্রই কর্মপ্রবচনীয় নয়। শুধুমাত্র ক্রিয়াজাত অনুসর্গকেই কর্মপ্রবচনীয় বলা হয়, কারণ এই ক্রিয়াজাত অনুসর্গ দিয়ে যেমন কোনো ক্রিয়াকেও প্রকাশ করা হয়, তেমন অনুসর্গরূপে এগুলি বাক্যে ব্যবহার করে শব্দের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক স্থাপনও করা যায়। তাই কেবলমাত্র ক্রিয়াজাত অনুসর্গকেই কর্মপ্রবচনীয় বলে। যেমন চাষি চাষ করে, এখানে দেখো এই করে শব্দটি দিয়ে ক্রিয়াকে প্রকাশ করা হয়েছে। এবার আরেকটি বাক্য দেখো, অতিথিকে গ্লাসে করে জল দাও। আগের বাক্যে করে আর এই বাক্যে করে শব্দ দুটির মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু আগের বাক্যে করে শব্দটি যেমন ক্রিয়াপদকে প্রকাশ করেছে, এ বাক্যে কিন্তু করে শব্দটি অনুসর্গ। এই করে শব্দটি গ্লাসের সাথে জল দাও এই ক্রিয়াপদের সম্পর্ক স্থাপন করেছে। এই করে অনুসর্গটি কিন্তু এই ক্রিয়াপদ করে অনুসর্গেরই আরেকটি রূপ, মানে অতিথিকে গ্লাসে করে জল দাও এই বাক্যে এই করে শব্দটি ক্রিয়া নয়, এই করে শব্দটি অনুসর্গ। এই করে অনুসর্গটি ক্রিয়াজাত অনুসর্গ। বলে রাখি, তোমাদের এত কিছু পরীক্ষায় আসবে না।
তোমরা শুধু জেনে রাখো, অনুসর্গকে পরসর্গ বলে, আবার অনুসর্গকে কর্মপ্রবচনীয় বলে। তবে ক্রিয়াজাত অনুসর্গকেই কর্মপ্রবচনীয় বলা হয়। তাহলে আমরা জানলাম বাক্যে ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের কারক সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে বিভক্তি। বিভক্তি সে কাজ করতে না পারলে সে কাজ করে অনুসর্গ। কাজেই বাক্যস্থ পদের কারক নিষ্পন্নে বিভক্তি এবং অনুসর্গের ভূমিকা প্রধান। এই অনুযায়ী বাংলা কারককে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়: বিভক্তি প্রধান কারক, অনুসর্গ প্রধান কারক, বিভক্তি ও অনুসর্গ উভয় যোগে কারক। বিভক্তি প্রধান কারক হল কর্মকারক ও অধিকরণ কারক। অনুসর্গ প্রধান কারক হল অপাদান কারক। আর বিভক্তি এবং অনুসর্গ উভয় যোগে কারক হয় করণ কারক এবং নিমিত্ত কারকের ক্ষেত্রে। এছাড়াও সাহায্যগ্রাহিতা কারক এবং অকারক সহায়ক আছে। সাহায্য গ্রহীতা কারক হল কর্তৃকারক আর অকারক সহায়ক হল সম্বন্ধপদ। অকারক সম্পর্কের আলোচনা এই অকারক বিভক্তির আলোচনার মধ্যে দিয়েই শেষ হতে পারত, কিন্তু আরেকটি জিনিস আছে যেটি না জানলে আমাদের কারক শেখা ইনকমপ্লিট হয়ে থাকে, সেটি হলো নির্দেশক। যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ পদের সাথে যুক্ত হয়ে তার সংখ্যা বা পরিমাণ নির্দেশ করে তাকেই নির্দেশক বলে। টি, টা, খানি, খানা, গুলি, গুলো এগুলি হলো নির্দেশক। যেমন লোকটি চলে গেল, এখানে এই টি শব্দটি ব্যবহার করে একটি লোককেই বোঝানো হয়েছে, তাই এখানে টি শব্দটি নির্দেশক। আজকের আলোচনা এখানেই শেষ, দেখা হবে পরবর্তী ভিডিওয়। আর এই ধরনের আরও ভিডিও পেতে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।